কবিতা কবি
গল্প বলা। সুকুমার রায়।
এক যে রাজা,
তার না দাদা, রাজা নয় যে রাজ পেয়াদা।
তার যে মাতুল,
মাতুল কিসে সবাই জানে সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা?
একদিন তার ছাতের পরে,
ছাদ কোথায় টিনের ঘরে।
বাগানের এক ওরে মালি,
মালি নয় তো মেহের আলী।
মনের সাধে গাইছে বেহাগ,
বেহাগ তো নয় বসন্তরা।
থাও না বাবু খেচাখেচি।
আচ্ছা বলো, চুপ করেছে।
এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া।
কোথায় ঝুটি, দাগ যে ভরা।
হোক না দেখো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য ডেকি, ধরবো টেসে টুটির পরে পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।
নমস্কার।
নমস্কার।